এখানে আমরা গার্ড দেখতেছি, একটা হলো ব্যাক সাইডের গার্ড আর একটা হলো ফ্রন্ট সাইডের গার্ড। This one, দুইটা গার্ড আছে, ব্যাক এবং ফ্রন্ট। গার্ডের কাজ হচ্ছে নিডলকে সাপোর্ট দেয়া। যখন আমার আপ ডাউন পয়েন্ট আছে, অর্থাৎ পয়েন্টযুক্ত কাজে আমার গার্ড টাইমিং করতে হয়। গার্ডের টাইমিং করতে গেলে আগে দেখতে হবে গার্ডের যে ইয়ে আছে রোটেশন, এই রোটেশনটা ঠিক আছে কিনা। গার্ডের রোটেশন হচ্ছে গার্ডের ক্যাম দিয়ে ঠিক করতে হবে। এইটা হচ্ছে গার্ডের ক্যাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে, এটা হইলো নিডল গার্ডের ক্যাম। This one শ্যাফটের ভিতরে আছে, ঘুরতেছে ক্যাম, দুটো স্ক্রু আছে। এটা আমার সেকেন্ড স্ক্রু গ্রুপে হবে, first screw second screw, second already গ্রুপে আছে। This one group, এটা হচ্ছে গ্রুপ, এই হচ্ছে স্ক্রু, সেকেন্ড স্ক্রু গ্রুপে থাকবে। এখন গার্ডের স্ক্রু গ্রুপে থাকলে আমার যে রোটেশন আছে, রোটেশনটা কি, নিডল যখন সর্ব আপে থাকবে গার্ড হা করে থাকবে, দুইটা গার্ড হা করে থাকবে। নিডল যখন নামা শুরু করবে গার্ড চাপা শুরু করবে, নিডল নামতেছে গার্ড চাপতেছে, নিডল যখন নামবে গার্ড চাপতে থাকবে, চাইপা ধরে রাখবে লোপার টাইমিং গিয়া ধরা পর্যন্ত। এখন নিডল সর্বডাউন, লোপার সর্ব ব্যাগে আছে, লোপার গিয়ে টাইমিং যখনই ধরা শুরু করবে এই পর্যন্ত সে সাপোর্ট দিয়ে রাখবে। টাইমিং ধরে লোপার আস্তে আস্তে সামনে আগাবে, নিডল উপরের দিকে উঠতে থাকবে, গার্ড আবার হা করতে থাকবে। এইটা হলো গার্ডের সঠিক রোটেশন। এখন আমার গার্ড টাইমিংয়ের ক্যাম যদি ঠিক না থাকে, সবার আগে আমরা ক্যাম টাইমিং করব। এরপরে হচ্ছে গার্ড টাইমিং। গার্ড টাইমিং করার জন্য আমাদের এখানে দুটা মাইনাস স্ক্রু আছে, একটা এবং এর পাশে একটা, দুটো মাইনাস স্ক্রু আছে। এই যে এইগুলো, এগুলো দিয়ে আমরা লুজ দিয়ে গার্ড হা করতেছি। এখন আমি দুইটা গার্ডে হা করে রাখছি। আমরা টাইমিং করার সময় টাইমিং যখন করব, অর্থাৎ লোপার টাইমিং গার্ড সরাই আগে সুন্দরভাবে আমরা টাইমিং করব। আমার যে সমস্ত প্রসেসে টাইমিং টাচ করতে হয়, এই টাচটা গার্ডে নিয়ে যাবে। এখন আমার ফ্রন্ট সাইডের গার্ডের টাইমিংটা আগে করতে হবে, এমনভাবে ধাক্কা বোধ নিডলকে ধাক্কা যাতে পিছে না নিয়ে আসে, অর্থাৎ এভাবে আমার স্ক্রু লুজ দিয়ে কম বেশি করে গার্ডের ফ্রন্ট সাইডের গার্ডের পজিশন করব। গার্ডের পজিশন ঠিক করে স্ক্রু টাইট দিতে হবে। এটা হলো ফ্রন্ট সাইডের। ব্যাক সাইডের গার্ড হবে হাফ মিলি ফাঁকা থাকবে, অর্থাৎ আমার ব্যাক সাইডে যে গার্ড আছে, এটা যে নিডেল আছে, নিডেল থেকে হাফ মিলি বা কোনো কাজে পয়েন্ট এইট মিলি ফাঁকা থাকবে। এই ফাঁকা রেখে স্ক্রু টাইট।
এরপরে হচ্ছে গার্ডের হাইট এবং অ্যাঙ্গেল। আমরা দেখতে পাচ্ছি গার্ডের এখানে একটা মাইনাস স্ক্রু আছে পেটের ভিতরে, দুইটা গার্ডের এইটা আছে এখানে, এইটা আছে এখানে। এই মাইনাস স্ক্রু হচ্ছে গার্ডের যে অ্যাঙ্গেল, অর্থাৎ তিনটে নিডেলরে একটা গার্ডে টাইমিং করতেছে। আমরা একটা লুজ দিচ্ছি, লুজ দিলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে অ্যাঙ্গেল কম বেশি হচ্ছে। এই যে আমার অ্যাঙ্গেল তিনটে নিডেলকে সমানভাবে, অর্থাৎ তিনটে নিডেলকে একটা গার্ড এমনভাবে সে সাপোর্ট দিবে যেন তিনটাকেই সমানভাবে দিচ্ছে, কম বেশি না হয়। এভাবে আমরা গার্ডের অ্যাঙ্গেল কম বেশি করতে পারতেছি এবং হাইট আপ ডাউন করতে পারতেছি এই মাইনাস দিয়ে। এরপরে হচ্ছে আমার ফ্রন্ট সাইডের গার্ডের হাইট, হাইট কতটুকু থাকবে, লোপার গিয়ে ধরা পর্যন্ত আইটাকে ধরে রাখবে। এখানে একটা বিট আছে, আমরা যদি আরেকটু পরিষ্কারভাবে দেখাতে পারি, কাছে নাও, আরে পাগলা রে, এই যে এরকম, এই এই যে এখানে আমরা এই যে গার্ড দেখতে পাচ্ছি, গার্ডের এখানে একটা বিট আছে, এই বিট ঘেঁষা হইলেও আই থাকবে, তাহলে আমার গার্ডের হাইটটা ঠিক আছে। এই যে আমরা স্পষ্টভাবে একটা বিট, অর্থাৎ একটা কান্দা যেটাকে বলা হয়, কান্দার মতো আছে। আমি গার্ড যে চাপাবো, চাপানোর পরে নিডেল সর্বডাউন, লোপার সর্ব ব্যাগে, লোপার গিয়ে টাইমিং যখন ধরবে, নিডেলের ঠিক টিপ অফ পয়েন্ট এই বিটে থাকবে, তাহলে আমার গার্ডটা ঠিকভাবে সুরক্ষা দিচ্ছে। গার্ডের হাইট ডাউন থাকলে ওই যে স্ক্রু দিয়ে আমি গার্ডের অ্যাঙ্গেল কম বেশি করব, ঠিক সেই একই স্ক্রু দিয়ে আমার গার্ডের যে অ্যাঙ্গেল অথবা গার্ডের হাইট কম বেশি করা যাবে। গার্ড টাইমিং ছাড়া আমার এই মেশিনে স্কিপ করা সুতা কাটা বন্ধ হবে না। গার্ড টাইমিং অর্থাৎ আমার টাইমিং করার আগে গার্ডটা ফাঁকা করে নেব, ফাঁকা করে টাইমিং সম্পন্ন করে তারপরে গার্ড টাইমিং করব।